আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলা ভাষায় কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন প্রোগ্রাম শেখার ইউটিউব চ্যানেল অল অ্যাবাউট কম্পিউটারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাহাত হোসেন নাইম। বন্ধুরা, আজকের এই ভিডিও পর্বটিতে আমরা শিখব যে কিভাবে আমরা আমাদের জিমেইল অ্যাকাউন্টটিকে সবচেয়ে নিরাপদে রাখতে পারি। বন্ধুরা, আমাদের জিমেইল অ্যাকাউন্টটিকে সবচেয়ে নিরাপদে রাখার পদ্ধতিটির নাম হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। তো এই কথাটি শোনার পর আমাদের সবার মনে একটি প্রশ্ন জাগে যে টু স্টেপ ভেরিফিকেশন কি এবং এটা কিভাবে কাজ করে। বন্ধুরা, টু স্টেপ ভেরিফিকেশন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে আমরা যখন আমাদের জিমেইলে প্রবেশ করতে যাই, সাধারণত আমাদের জিমেইল অ্যাড্রেসটি দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে আমাদের মেইল অ্যাকাউন্টে প্রবেশ করি। কিন্তু আপনি যখন আপনার জিমেইল অ্যাকাউন্টে খুব খুবই গুরুত্বপূর্ণ ফাইল রাখবেন এবং আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে অধিক নিরাপত্তা দেওয়ার জন্য টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন, তখন আপনি যতবারই আপনার মেইলে প্রবেশ করতে যাবেন ততবারই গুগলের পক্ষ থেকে ছয় সংখ্যার একটি verification code আপনার মোবাইলে মেসেজ আকারে চলে যাবে। তো ছয় সংখ্যার সেই কোডটি না দেওয়া পর্যন্ত আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আমরা দেখি যে আজকে আমরা কিভাবে আমাদের জিমেইল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে পারবো। তো এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের ব্রাউজার থেকে গুগলে চলে আসব। তো গুগলে আসার পর বন্ধুরা, একেবারে উপর থেকে জিমেইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদেরকে আমাদের জিমেইল অ্যাকাউন্টের অ্যাড্রেস দিতে বলবে। তো আমরা এটা না দিয়ে একেবারে নিচ থেকে হেল্পে ক্লিক করব, অর্থাৎ সাহায্য। তো আমরা কি সাহায্য চাচ্ছি? আমরা আমাদের অ্যাকাউন্টটির নিরাপত্তা বাড়াতে চাচ্ছি। তো সেই জন্য আমরা আমাদের অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করব। এখান থেকে বন্ধুরা, এই যে টু স্টেপ ভেরিফিকেশন কথাটি লেখা আছে এখানে, এই টু স্টেপ ভেরিফিকেশন একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা কি করতে চাচ্ছি? আমরা কি আমাদের টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে চাচ্ছি না বন্ধ করতে চাচ্ছি? যদি চালু করতে চাই সেক্ষেত্রে টার্ন অনে ক্লিক করব, যদি বন্ধ করতে চাই সেজন্য টার্ন অফে ক্লিক করব। তো আমরা যেহেতু আমাদের নিরাপত্তা বাড়াতে চাচ্ছি সেজন্য turn on two step verification একটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর বন্ধুরা, এখান থেকে আবারও আমরা go to the two step verification একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই উইন্ডোটি চলে আসবে, অর্থাৎ এখানে আমাদের জিমেইল অ্যাকাউন্টটির অ্যাড্রেস দিতে বলবে। তো বন্ধুরা, এরপর আমাদেরকে কি করতে হবে তা আমরা এমনিতেই বুঝতে পারবো, যেহেতু আমরা সবাই কম বেশি লেখাপড়া জানি, এটা আমরা পরে পরে বুঝতে পারবো। তারপর আমরা একটু দেখে নিই বন্ধুরা, এখানে আমাদেরকে আমাদের জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড্রেসটি দিতে হবে। তো আমি আমার অ্যাড্রেসটি দিলাম, আপনারা যার যার অ্যাড্রেস দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে কি লেখা আছে, এন্টার your password, অর্থাৎ আমাদেরকে আমাদের পাসওয়ার্ডটি দিতে বলেছে। তো আমরা আবার আমাদের পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন, এখানে আবার এন্টার your password, আবারও পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আবারও আমরা পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করলাম।
তো ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের দেখুন protect your account with two step verification, মানে আমাদেরকে আমাদের অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে বলতেছে। তো আমরা গেট স্টার্টেডে ক্লিক করলাম, মানে শুরু করা যাক। আবারও এখানে পাসওয়ার্ড দিতে বললো, আমরা আবারও পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। তো বন্ধুরা এখন প্রশ্নটি হচ্ছে, দেখুন এখানে আমার একটি মোবাইল নাম্বার চলে এসেছে, অর্থাৎ আপনি যখন আপনার জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করতে যাবেন তখনই আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার কোড যাবে। এখন সেই মোবাইল নাম্বারটি যদি আপনার সাথে না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করবেন? তো সেই জন্য আপনাকে এমন একটি মোবাইল নাম্বার দিতে হবে যেটা আপনার সাথে সবসময় থাকবে। তো এখানে বাই ডিফল্ট আমি যে মোবাইল নাম্বারটি দিয়ে আমার জিমেইল অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই মোবাইল নাম্বারটি দেওয়া আছে। তো আপনি ইচ্ছা করলে এইখান থেকে চেঞ্জ করে যে মোবাইল নাম্বারটি সবসময় আপনার সাথে থাকে সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে পারেন। তারপরে যে কাজটি করতে হবে তা হচ্ছে যে how do you want to get codes, আমরা আমাদের কোড নাম্বারটি কিভাবে পেতে চাই, টেক্সট মেসেজ অর্থাৎ মেসেজ আকারে না ফোন কলে। অবশ্যই আমরা এখানে টেক্সট মেসেজ ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমরা নেক্সটে ক্লিক করলাম। তারপরে আমাদের দেখুন নেক্সটে ক্লিক করার পরপরই আমাদের মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার কোড নাম্বার চলে আসবে। দেখুন আমার মোবাইলে ইতিমধ্যে একটি কোড নাম্বার চলে এসেছে। তো যেই ছয় সংখ্যার কোড নাম্বারটি আপনার মোবাইলে মেসেজ আকারে চলে গিয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে প্রবেশ করা সরি সেই কোড নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। সঠিক কোড নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর টার্ন অন, দেখুন বন্ধুরা এখান থেকে আমরা আমাদের একটা অপশন এসেছে যে টার্ন অন। এই টার্ন অন কথাটিতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর বাস আমাদের two step verification code চালু হয়ে গেছে। এখন থেকে আমরা যখনই আমাদের জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করব তখনই আমাদের কাছে গুগল ছয় সংখ্যার একটি কোড মোবাইল নাম্বারে মেসেজ আকারে পাঠিয়ে দিবে। দেখুন এখন আমি আমার মেল থেকে দেখুন সাইন আউটে ক্লিক করে বের হয়ে গেলাম। তো আমি অন্য একটি ব্রাউজারে আমার দেখুন আমি আবারও আমার জিমেইল অ্যাকাউন্টটিতে প্রবেশ করব। এই যে জিমেইল অ্যাকাউন্টটিতে প্রবেশ করতেছি। দেখুন বন্ধুরা আমি আবার যখন আমার জিমেইল অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে গেলাম, আমি সঠিকভাবে আমার জিমেইল অ্যাকাউন্টের অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়েছি, তারপরও আমার কাছে একটি কোড নাম্বার চাচ্ছে। দেখুন এই যে লাস্টে থ্রি টু এই মোবাইল নাম্বারটিতে একটি ছয় সংখ্যার কোড চলে গিয়েছে। এই যে এই ছয় সংখ্যার কোডটি আমি যতক্ষণ পর্যন্ত না দিব ততক্ষণ পর্যন্ত আমি নিজেই আমার জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো না। তো আমি আমার ছয় সংখ্যার কোডটি দিলাম, দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করলাম। এখন দেখুন আমি আমার মেলে প্রবেশ করতে পেরেছি। তো বন্ধুরা এই হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন প্রসেস এবং একটি জিমেইল অ্যাকাউন্টকে নিরাপদে রাখার জন্য এবং হ্যাকিং থেকে বাঁচানোর জন্য সব সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই টু স্টেপ ভেরিফিকেশন।
একটি জিমেইল অ্যাকাউন্টকে নিরাপদে রাখার এর চেয়ে ভালো কোনো উপায় আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে কাইন্ডলি আমাকে জানাবেন, খুব উপকৃত হব। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের এই ইউটিউব allaboutcomputer চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকলে আপনারা জিমেইল সংক্রান্ত আরও অনেক কিছু শিখতে পারবেন। আর জিমেইল সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো আমার মনে হয় আপনাদের দেখা উচিত, কেননা একটি gmail account আমাদের বর্তমান জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।